দক্ষিণ কলকাতার যে খুব বেশি চর্চিত যে পুজোগুলো থাকে তার মধ্যে থাকে Chetla Agrani Suruchi Sangha. আর আমরা এখন যে মণ্ডপের সামনে আসছি সেটা হচ্ছে চেতলা অগ্রণী। যারা চেতলা অগ্রণী পুজোর মধ্যে আসবে তাদেরকে বলে দিই, আগে যেটা অটো ফেয়ার ছিল কুড়ি টাকা, সেটা এখন তিরিশ টাকা করে পার হেড হয়ে গেছে। পুজোতে এরকমই চলছে। আর যারা মেট্রো ধরে আসবে তাদের জন্য নামতে হবে কালীঘাট। কালীঘাটের দিকে, কালীঘাট মেট্রো থেকে বেরিয়ে বেরিয়ে এসে যেটা আলিপুরের দিকে যে রোডগুলো, রোডটা যাচ্ছে সেন্ট্রাল রোড, যে অটোগুলো যাচ্ছে সেই অটো ধরলে তোমরা আসতে পারো। আইদার মিনিট পনেরো কুড়ি হেঁটো, হেঁটে এসে তোমরা চেতলা অগ্রণীতে প্রবেশ করে যেতে পারবে। আর এখন যে মণ্ডপের সামনে আমরা দাঁড়িয়ে রয়েছি সেটা হচ্ছে চেতলা অগ্রণী মণ্ডপ। চলো মণ্ডপের ভেতরে প্রবেশ করি। আজকে তোমার হচ্ছে চতুর্থী, কিন্তু প্রচুর মানুষের ভিড়, দেখো প্রচুর মানুষের ভিড় চেতলা অগ্রণীতে। চেতলা অগ্রণীর এবছর যে থিম সেটা হচ্ছে গঙ্গা দূষণ, আর সেই থিম দিয়েই আহ চেতলা অগ্রণী তারা সাজিয়ে তুলেছে। তোমরা দেখতে পাচ্ছ এখানে একটা বিশালাকার মহাদেবের মহাদেবের যে মুখ রয়েছে, মহাদেবের একটা স্ট্যাচু মতন করা রয়েছে, মুখ রয়েছে। তবে এই সব প্যান্ডেলগুলো যেটাই হোক রাত্রিবেলা আলো জ্বললে কিন্তু দুর্দান্ত দেখতে লাগে। আহ চেতলা অগ্রণী দেখো গঙ্গা এইটাকে ডিনোট করা হচ্ছে, গঙ্গা হিসেবে এটাকে ডিনোট করা হচ্ছে। এখানে জলের অপশন করা হয়েছে, গঙ্গার পাড় দিয়ে বিভিন্ন মণ্ডপ বা মন্দিরগুলোকে তৈরি করা হয়েছে। সামনে এগোই আস্তে আস্তে, প্রচুর ভিড় মানুষের। এদিকে দেখো শিবের সামনে কোষাকুষির মতন একটা অংশ তৈরি করা রয়েছে। এই কোষাকুষির মধ্যে মুখ দিয়ে সুন্দর করে সাজানো রয়েছে। তো এই হচ্ছে চেতলা অগ্রণীর বাইরের মণ্ডপের বাইরের অংশ। এবার ধীরে ধীরে আমরা যেখানটা প্রবেশ করব সেটা হচ্ছে মণ্ডপের ভেতরের অংশের দিকে। এখন প্রবেশ করছি চেতলা অগ্রণীর একদম মূল মণ্ডপের ভেতরে। প্রচুর ভিড়, আজকে চতুর্থী কে বলবে, প্রচুর ভিড় মণ্ডপের ভেতরটা দেখো। এখানে অজস্র যে প্রদীপের অংশ সেটা টুনি দিয়ে তৈরি করা হয়েছে। আর গোটা মণ্ডপটা মানে অসাধারণ কারুকার্য করা হয়েছে গোটা মণ্ডপ জুড়ে। আর সামনে একটা ইনস্টলেশনের পোর্শন রাখা হয়েছে ম্যাটে, মেকানিক্যাল ইনস্টলেশন, সেই মেকানিক্যাল ইনস্টলেশনের মাধ্যমে কিন্তু অবিরত এই প্রদীপ যেগুলো করা রাখা রয়েছে সেগুলো কিন্তু ওঠানামা করছে। উপরের দিকের যে অংশগুলো দেখছো পুরো চকচকে যে পাতগুলো লাগানো হয়েছে, তাতে গোল্ডেন কালারের আলোটা রিফ্লেক্ট করে অসাধারণ একটা ভিউ তৈরি করছে। এপাশে দেখো, এপাশে হচ্ছে মাতৃ প্রতিমা, চেতলা অগ্রণীর যে মাতৃ প্রতিমা রয়েছে সেই মাতৃ প্রতিমা তোমাদের সামনে নিয়ে গিয়ে দেখাই একটু। মাতৃ প্রতিমা কিন্তু অসাধারণ। আর পুরো পুজো যে মাতৃ প্রতিমাটা রয়েছে সুন্দর করে সাজানো রয়েছে। আর এই গোটা চেতলা অগ্রণীতে কিন্তু চারিধার দিয়ে সাজানো যেগুলো রয়েছে সেগুলো কিন্তু অসাধারণ। চেতলা অগ্রণী দেখে তারপরে যে মণ্ডপ সজ্জাটার দিকে তোমরা গুটি গুটি পায়ে এগোবে সেটা হচ্ছে Suruchi Sangha. তো এই হচ্ছে Suruchi Sangha. সামনে দেখো Suruchi Sangha, তোমরা যেদিক দিয়ে বেরোবে সেদিক দিয়ে বেরিয়েই তোমরা দেখতে পারবে এখানে লেখা রয়েছে Suruchi Sangha পুজো প্যান্ডেল। তো গাইড তোমরা এরকম ভাবে, কারণ চেতলা অগ্রণীর দিকে এলে একদম চেতলা অগ্রণী সুরুচি আহ দেখে তোমরা সুরুচির সঙ্গে সামনে দিয়ে আরো একটা রাস্তা গেছে যেটা চলে গেছে আহ মুদিয়ালির দিকে। তো মুদিয়ালি পর্যন্ত দেখে তোমরা একদম কালীঘাট মেট্রো পর্যন্ত পৌঁছতে পারো। আই ওখান থেকে হেঁটে তোমরা গড়িয়াহাটের দিকে যেতে পারো। তো এখন আমরা যেখানটায় পৌঁছবো আহ সেটা হচ্ছে তোমার আহ Suruchi Sangha এর দিকে। তো এই সাউথ ক্যালকাটা এসে বা সাউথ কলকাতা এসে দুর্গাপুজো দেখতে চাও, তিনটে বড় পুজো দেখতে চাও, তারা কিন্তু এই এই রুটটা ফলো করতে পারো। মানে এসে কালীঘাট নামবে, কালীঘাট থেকে নেবে তোমরা আলিপুরের দিকে অটো ধরতে পারো, কিংবা হেঁটে তোমরা পৌঁছতে পারো চেতলা অগ্রণী। চেতলা অগ্রণী দেখে বেরিয়ে দেখো আমরা হাঁটছি, এরকম একটা ব্রিজ পড়বে বেশ কিছুটা হাঁটার পর। গাইড এখানে রোডে তোমার অ্যারো দেওয়া রয়েছে, তো সেটা দেখে আমরা এখন যাচ্ছি কিন্তু সুরুচির দিকে। অবশ্যই সুরুচি সংঘের অ্যারো চোখে পড়লো, তো তোমরাও এইরকম ভাবেই গাইডলাইন দেখতে দেখতে এখানে মার্কগুলো করা আছে, দেখতে দেখতে আসবে। তো এবার পৌঁছবো, এই রাস্তাটাই সোজা চলে গেছে একদম আবার রাসবিহারীর দিকে। এই যে Suruchi Sangha. অবশেষে আমরা সুরুচি সংঘের প্রবেশের একদম সামনে দেখেছো প্রবেশ পথ ওখানে লেখা রয়েছে। আর এই হচ্ছে Suruchi Sangha. অবশেষে সুরুচি সংঘের সামনে সুরুচি বছরের এবছরের যা থিম সেটা হচ্ছে পুরানো সেই দিনের কথা। পুরনো সেই দিনের কথাতে কিরকম ভাবে তারা রিপ্রেজেন্ট করেছে Suruchi Sangha, সেটা এবার তোমাদের সামনে তুলে ধরছি। দেখো এই হচ্ছে সুরুচির সংঘের সামনের এন্ট্রেন্স। গাড়ির যে পুরনো যেসব যন্ত্রাংশ ছিল সেই সব যন্ত্রাংশ, টিন, এখানে নেট, জাল, এই সব জাতীয় জিনিস দিয়ে কিন্তু Suruchi Sangha তাদের মণ্ডপ সজ্জাটা কিন্তু সাজিয়ে তুলেছে। এখানে ভাঙা স্কুটার দেখতে পাচ্ছ, উপরে একটা হলুদ ট্যাক্সি রয়েছে, তার উপরে মাইক রয়েছে, গাড়ির যে টু হুইলারের যে ট্যাঙ্ক সেই ট্যাঙ্ক, সিট, এই সমস্ত এইসব জিনিসপত্র দিয়ে কিন্তু সুরুচির সংঘের এ বছরের যে থিম।
চলো ধীরে ধীরে প্রবেশ করছি সুরুচি সংঘের মণ্ডপের ভেতরে। দেখো এন্ট্রেন্সে এ পাশে যে মানুষগুলো তৈরি করা রয়েছে সেই মানুষগুলো কিন্তু এই যে বালি চালের যে জিনিস সেই জিনিস, তারপরে গাড়ির যে ট্যাঙ্ক, বিভিন্ন পালসার, হিরো, সব গাড়ির ট্যাঙ্ক, সাইকেলের যে চেন কভার, সেই সব জিনিসপত্র। এখানে গাড়ির মাঠগার্ড দিয়ে মাছের মতন অংশগুলো তৈরি করা রয়েছে, আর নেট দিয়ে জলের মতন অংশগুলো তৈরি করা রয়েছে। সামনে দেখতে পাচ্ছ ভাঙা স্কুটার, ট্যাক্সি, হলুদ ট্যাক্সি যেটা কলকাতার প্রাণ, সেই ট্যাক্সি, এই সব দিয়ে কিন্তু এইখানে সুরুচি সংঘে। উপরে যদি যাই তাহলে দেখতে হবে গাড়ির হেডলাইটের সামনের যে অংশগুলো, সেই অংশগুলো, সেই সব দিয়েই কিন্তু এই Suruchi Sangha মণ্ডপ সজ্জাটা সাজিয়েছে। ওপরে যেগুলো দেখতে পাচ্ছ ওগুলো টিনের যে কৌটোগুলো রয়েছে, বিভিন্ন টিনের কৌটো, সেই কৌটো দিয়ে। তবে এই যে Suruchi Sangha রয়েছে, এই Suruchi Sangha বলো কিংবা যে পুজোগুলোই বলো, রাত্রির দিকে অনেক বেশি ভালো লাগে, কারণ হচ্ছে এখানে আলো খেলাটা বেশি থাকে। তো সেটা আমার পক্ষে সম্ভব নয়, যেহেতু বাড়িটা অনেকটা দূরে। তো তোমাদেরকে আপাতত দিনের যে অংশটা রাত্রির অসম্ভব রকম ভিড় হবে, তো সেই বাকি দিনের বেলা তোমাদেরকে আমি যতটুকু দেখানোর চেষ্টা করি। তবে এইগুলোতে কিন্তু যত সম্ভব লাইট জ্বলবে, গাড়ির যে মাঠগার্ড থাকে সেই মাঠগার্ড কিন্তু এইগুলো দূর থেকে দেখে মনে হবে যেন মাছের মতো কোনো অংশ দিয়ে অংশ সেগুলো তৈরি করা রয়েছে। অসাধারণ তাদের মণ্ডপ সজ্জা। দেখো সাইকেলের যে চেন কভার, সেই চেন কভার আর যে ডাবু হাতা বলে না, বিয়ের বাড়ি কিংবা অনুষ্ঠান বাড়িতে খাওয়া সার্ভ করা হয়, ডাল দেওয়া, সেই ডাবু হাতা, এইগুলো দিয়ে মাথা তৈরি করা রয়েছে। আর তোমার এপাশে নেট, নেটের ওপরে এই রডের মতন অংশ দিয়ে ট্রাম, গরুর গাড়ি, এইসব অংশগুলো কিন্তু তৈরি করা রয়েছে। আর আমরা ধীরে ধীরে এখন যেখানে পৌঁছেছি সেটা হচ্ছে সুরুচি সংঘের একদম প্রতিমার সামনে। বাইরে বেরিয়ে যাওয়ার দিকের অংশ, সমস্ত অংশটা কিন্তু টিন এই জাতীয় জিনিস। উপরে দেখতে পাচ্ছ একটা রেডিওর মতন অংশ তৈরি করা হয়েছে। এগুলো হচ্ছে গরুর গাড়ির যে চাকা, যে টানা রিক্সার চাকা, উপরে একটা পুরোনো টানা রিক্সা, সাইকেলের যে কভার সেগুলো। দেখো এই জায়গাটার অংশটাও কিন্তু সাজানো হয়েছে অসাধারণ করে। উপরে লাইটের খেলা রয়েছে, এগুলো টানা রিক্সার যে চাকা, সেই চাকার অংশ। আর এই দিকে যদি তোমাদেরকে নিয়ে যাই তাহলে তোমরা দেখো এই ধারে আর একটা অংশ রয়েছে যেখানে এই বিভিন্ন মূর্তিগুলোকে এরকম ভাবে সাজানো রয়েছে। আর এই হচ্ছে Suruchi সংঘের পুরানো সেই দিনের কথা, যে মণ্ডপ সজ্জা, সেই মণ্ডপ সজ্জা এবং সাউথ কলকাতার যে কটা বড় মণ্ডপ সজ্জা রয়েছে তার মধ্যে অন্যতম সুরুচি সংঘের মণ্ডপ সজ্জা।
দক্ষিণ কলকাতার আরো এক পরিচিত এবং চর্চিত পুজো, সেটা হচ্ছে মুদিয়ালি ক্লাব। তো তোমরা এর আগে যেটা দেখলে সেটা হচ্ছে চেতলা অগ্রণী, তারপর Suruchi Sangha. এখন প্রবেশ করছি মুদিয়ালি ক্লাব। মুদিয়ালি ক্লাব তাদের এবছরের যে থিম সেটা হচ্ছে ত্রিমাত্রিক। তো চলো, এই হচ্ছে মুদিয়ালি ক্লাবে যাওয়ার রাস্তা। আর এই হচ্ছে তোমার সামনে যে রোডটা দেখছো, ডান দিকে চলে গেলে রাসবিহারী এভিনিউ আর বাঁ দিকে চলে গেলে টালিগঞ্জের দিকে। তো সেই রাস্তা ধরে এসে, মানে রাসবিহারী থেকে যদি তোমরা আসো, ক্রসিং থেকে যদি তোমরা টালিগঞ্জের দিকে যাও, তাহলে এক কিলোমিটার মতন হাঁটা রাস্তা পড়বে। তারপরে বাঁ দিকে যে রাস্তাটা ঢুকছে সেই রাস্তাটা হচ্ছে মুদিয়ালি ক্লাবের দিকে। এখন আমরা প্রবেশ করছি মুদিয়ালি ক্লাবের মণ্ডপ সজ্জার দিকের। ভিড় এখন বাজে এখন বাজে বিকেল সাড়ে চারটে। আর হচ্ছে মানুষের ভিড়। সন্ধে হলে মানুষের ভিড়টা ঠিক কোথায় পৌঁছবে একবার জাস্ট আইডিয়া করো। তো যারা তোমরা এখান থেকে যারা তোমরা মুদিয়ালি ক্লাব দেখতে আসবে, যারা চেতলা কিংবা ধরো সুরুচি দেখবে না, তারা সোজাসুজি কালীঘাটে এসে নামবে, কালীঘাটে এসে নেবে, কিংবা রবীন্দ্র সরোবরে নামতে পারো। তো যাই হোক, কালীঘাটে নেবে, ওখান থেকে তোমরা সোজা টালিগঞ্জের দিকে একটুখানি হাঁটলে বাঁ হাতে তোমরা মুদিয়ালি ক্লাবের দিকে ঢুকে যেতে পারবে। তো এই প্রবেশ করছি মুদিয়ালি ক্লাবের মণ্ডপ সজ্জা, যাদের এবছরের থিম ত্রিমাত্রিক। তো চলো দেখি, রয়েছে এখন মুদিয়ালি ক্লাবের সামনে। দেখো তোমরা কি সুন্দরভাবে তৈরি হয়েছে থিম ত্রিমাত্রিক। ওপরে যে বুদ্ধদেবের মতো যে অংশটা, মানুষের যে অংশটা সেটা ঘুরছে, আর এমনভাবে এই যে মূর্তিটা রয়েছে স্লাইস স্লাইস যে পাত জাতীয় জিনিস দিয়ে কিন্তু এই মূর্তিটাকে তৈরি করা হয়েছে। যখন স্ট্রেট আলোর সামনে আসছে, আলোটা পাস করে যাচ্ছে, অপূর্ব সুন্দর দেখতে লাগছে। মানে এটাকে ভাষায় ভাষায় তোমাদেরকে একটু বোঝানো যাচ্ছে না। এই পাশে দেখো, এই পাশে একখানা তোমার সুন্দর বুদ্ধের মূর্তি দাঁড় করানো রয়েছে। আর নিচে ছোট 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 ঘন্টা, ছোট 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 প্রচুর ঘন্টা, ঘন্টার মতন যে অংশগুলো রয়েছে সেই অংশ দিয়ে এই গোটা মণ্ডপটা সাজানো রয়েছে। দেখো ছোট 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 সব ঘন্টাগুলো রয়েছে। ঘন্টা সুন্দর করে ঘন্টাগুলোকে ঝোলানো হয়েছে ডিজাইনের মাঝখানে। আর এই হচ্ছে মুদিয়ালি ক্লাবের মণ্ডপের ভেতরের অংশ। এবার আমরা প্রবেশ করব। আর ঠিক মুদিয়ালি ক্লাবের এখানে আর একটা তোমরা গণেশ দেখতে পারবে, এটা বিল্ডিং এর সঙ্গে ফিক্স করা, অসাধারণ সুন্দর লাগে। আর এই আমরা মুদিয়ালি ক্লাবের ভেতরে প্রবেশ করছি। থিম ত্রিমাত্রিক। তোমরা দেখো এই পাশেও একটা বুদ্ধ মূর্তি রয়েছে, শান্তি যাতে চতুর্ধারে বিরাজ করে। এখানে একটা বুদ্ধের মূর্তি, যে মূর্তিটা কিন্তু মুভেবল। দেখো এখানে কিন্তু এটা মুভ করছে, আর যখন এর মাঝখান দিয়ে আলোটা পাস করছে তখন কিন্তু দারুণ দেখতে লাগছে। আর এখানে যে মেন যে অংশটা, একটা দালান মতন অংশ তৈরি করা রয়েছে। আর এই দালানের মধ্যে তোমার Mudiali Club তাদের মণ্ডপ সজ্জাটা সাজিয়ে তুলেছে, কারণ এই জায়গাটা কিন্তু খুব একটা বেশি নয়, রাস্তার উপরে প্রায় করা এই জায়গাটা মুদিয়ালি ক্লাবে। আর এখানে মূর্তিটা কিন্তু, মায়ের মূর্তিটা কিন্তু অসাধারণ হচ্ছে, অসাধারণ। জাস্ট রূপটা কিন্তু অসাধারণ লাগছে, গোল্ডেন কালারের কাজ অসাধারণ লাগছে। যত সন্ধ্যা নামছে মানুষের ঢল তত আরো বেড়ে যাচ্ছে। আর এখন আমরা যে মণ্ডপ সজ্জাটার সামনে আস এসেছি সেটা দক্ষিণ কলকাতার আরো এক পরিচিত মণ্ডপ, সেটা হচ্ছে এই সামনেই তোমরা দেখতে পাচ্ছ দেশপ্রিয় পার্কের মণ্ডপ সজ্জা। এখন আমরা দেশপ্রিয় পার্কের মণ্ডপ সজ্জার ভেতরে প্রবেশ করব। আর গোটা মাঠটা এরকম ভাবে জিগজ্যাগ ওয়েতেই এই মণ্ডপ সজ্জাটা দেশপ্রিয় পার্কে কিন্তু হয়ে থাকে। সামনের দিকের অংশে পৌঁছে গেছি। ওইখান থেকে ওই ফাঁক থেকে সামনে যা, সামনে থেকে যা। হ্যাঁ, এইখান থেকে, হ্যাঁ এখান থেকে করতে হবে। প্রবেশ করছি ধীরে ধীরে। অসাধারণ সুন্দর শ্রী যে দেশপ্রিয় পার্কের যে মণ্ডপ সজ্জা আছে সেই মণ্ডপ সজ্জার ভেতরে অসম্ভব সুন্দর। তোমাদের প্রস্তুতি পর্ব দেখিয়েছিলাম এই Deshapriya Park থেকে এখন যে মণ্ডপ সজ্জাতে প্রবেশ করছি সেটা হচ্ছে Tridhara সম্মিলনীর মণ্ডপ সজ্জা। তোমাদের প্রস্তুতি পর্বে আমি দেখিয়েছিলাম মোস্ট মোস্টলি এখানে নেট, তার এই সব দিয়ে গাছ তৈরি করা হয়েছে। আর কলকাতার বিভিন্ন যে পেন্টিং রয়েছে পুরনো কলকাতা, সেই সব পেন্টিং দিয়ে কিন্তু এই মণ্ডপ সজ্জা সাজিয়ে তোলা হয়েছে। আর এই এখন আমরা প্রবেশ করছি Tridhara সম্মিলনীর মণ্ডপ সজ্জার। এখন আমরা প্রবেশ করছি Tridhara সম্মিলনী। দেখো তোমাদের সামনেই রয়েছে Tridhara সম্মিলনী।
মানুষের ঢল রাস্তায় নেমেছে, কে বলবে যে এটা চতুর্থী সন্ধেবেলা, এখন বাজে সন্ধে ছটা প্রায়, কারণ ছটা বাজে এখন দশ মিনিট বাকি আছে। মানুষের কাতারে কাতারে মানুষ নেমেছে। আর ওই পেছন দিকে হচ্ছে দেশপ্রিয় পার্কের দিক দিয়ে আমাদের আসতে হয়েছে, ওটা রাসবিহারী এভিনিউ যেটা, সেটা সেখানে প্রবেশ করছি Tridhara সম্মেলনী মণ্ডপ সজ্জার ভেতরে। এই গাছগুলো যে তৈরি করা হয়েছে দেখো, অসাধারণ সুন্দর লাইটের কারুকার্য, নেট দিয়েই কিন্তু এই গাছগুলো তৈরি করা হয়েছে। বিশাল আকার গাছ, সামনে টেরাকোটার ঘোড়া, আর এই পাশে যে দেওয়ালগুলোতে রয়েছে সেগুলোতেও ছোট ছোট গাছগুলোকে দাঁড় করানো হয়েছে। আর এই হচ্ছে পুরনো কলকাতার যে চিত্র, সেই চিত্র আঁকার মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে এই Tridhara সম্মিলনীর দেওয়ালগুলোতে। আর এই ঠিক সামনে রয়েছে মা, অসাধারণ সুন্দর কিন্তু মায়ের এই রূপ।
এই হচ্ছে দক্ষিণ কলকাতার বেশ কিছু বড় বড় মণ্ডপসজ্জা যা তোমাদের সামনে উপস্থিত করলাম পুজো পরিক্রমায়। আমার বাড়িটা অনেক দূর, তাই এবার আমাকে রওনা দিতে হবে বাড়ির উদ্দেশ্যে। আর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার উত্তর কলকাতার আরও বেশ কিছু চোখ ধাঁধানো মণ্ডপসজ্জা নিয়ে।